الآية. وقال النبي صلى الله عليه وسلم: أي الأعمال أحب إلى الله؟ قال: الصلاة على وقتها. ثم قال: أي؟ قال: بر الوالدين. الحديث. শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয় এবং আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা আমার দিন দিন ইসলামী ভাই সকল ও আব্বাজানেরা, আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়ে বস্তু নিয়ে দণ্ডায়মান হয়েছি আপনাদেরকে কিছু শোনাবো বলে, সেটি হচ্ছে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার। সম্মানিত উপস্থিতি, পিতামাতা পৃথিবীর মধ্যে এক অতুল্য নিয়ামত, এক অতুল্য নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। মানুষ মানুষের নিকটে যে সৎ ভালো ব্যবহার পাওয়ার হক রাখে, পিতামাতা তার প্রথম হকদার। কিন্তু আজ আমরা যদি গ্রামের দিকে লক্ষ্য করি, আমরা যদি এই গ্রাম্য এলাকার দিকে লক্ষ্য করি, তাহলে আপনারা দেখবেন যে পিতামাতার সাথে তারা কিভাবে আচরণ করে। পিতামাতার সাথে তারা তুই করে কথা বলে। এই কথাকে আবার এই কথা আমরা কাদের বলে থাকি? তুই কথা আমরা অবশ্যই আমরা ছোটদেরকে বলে থাকি, যারা আমরা ছোট তাদেরকে আমরা বলে থাকি তুই কথা। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটু আল্লাহ বলে ভয় হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তার ইবাদত করো না, আল্লাহ সুবহানাহু একমাত্র তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করো এবং তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। যদি তোমাদের মধ্যে ওদের একজন অথবা উভয় বৃদ্ধাবস্থায় পেয়ে থাকো, তাহলে তোমরা তাদেরকে উফ শব্দটি পর্যন্ত করিও না, কেননা পিতামাতা হচ্ছে এক অতুল্য নিয়ামত। পিতামাতাকে তুমি উফ শব্দটি পর্যন্ত বলো না এবং তাদের সঙ্গে সদা সর্বদা সত্য কথা বলো। তো আমরা যদি আজ গ্রামের গ্রামের মধ্যে দেখি যে অধিকাংশই লোক, অধিকাংশই মানুষ, অধিকাংশই যুবক পিতা পিতামাতার সঙ্গে তুই করে পিতামাতার সঙ্গে অবাধ্যতা করে। কি করে এটা হতে পারে? তাদেরকে দিলে একটু ভয় হয় না? যুবক, তুমি একটুর জন্য ভাবো, যদি তোমার পিতামাতা রাগান্বিত হয়ে তোমার যদি তোমার জন্য যদি বদদোয়া করে দেয়, তাহলে তোমার লাইফটা কি হবে? তোমার লাইফ তো ধ্বংস হয়ে যাবে। তাই তোমরা পিতামাতার সঙ্গে সদা সর্বদা সৎ ব্যবহার করো। পিতামাতার সঙ্গে সব সময় উচ্চ মর্যাদায় উচ্চ মর্যাদায় কথা বলবে। হাদিসের মধ্যে এসেছে, মহান আল্লাহ হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদা এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, মান আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বোত্তম আমল কি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময়ে সময় সাপেক্ষে সালাত আদায় করা। এখন যদি আমরা গ্রামের দিকে লক্ষ্য করি, অধিকাংশই যুবক, অধিকাংশই লোক, অধিকাংশই বৃদ্ধ বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষেরা নামাজে আসে না, তাদেরকে দিলে ভয় হয় না। আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ, তোমরা সালাত আদায় করো, তোমরা সালাত আদায় করো, তবুও তাদের মধ্যে ভয়, তাদের মধ্যে দিলে একমাত্র ভয় আসে না। কিন্তু আজকে যদি গ্রামের একটা যায় কোনো ডান্সের যদি অনুষ্ঠান হয়, তাহলে সেখানে ডান্স করার জন্য কত সংখ্যক লোক ভিড় জমে দেখতে থাকে। কিন্তু আজকে এই মঞ্চে দেখেন, এই অনুষ্ঠান, এই এই আলোচনা সভার মধ্যে দেখেন, এই মাত্র কয়েকটা লোক, এই এতগুলো লোক, এত গ্রামের মধ্যে মানুষ কোথায় আছে? তাদের মধ্যে কি আল্লাহ তাআলা বলে একটু ভয় হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আকিমুস সালাহ, তোমরা সালাত আদায় করো। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে সালাত আদায় করার পরে পরে ক্বালা সুম্মা আইয়ুন ক্বালা, তারপরে হচ্ছে বিরুল ওয়ালিদাইন, তোমরা পিতামাতার সঙ্গে সদা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে সালাতের পরে পরে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমরা তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, কেননা তোমার মাতা, তোমার মা তোমাকে কত কষ্টের পর কষ্টে, কত কষ্টের পর কষ্টে গর্ভে ধারণ করেছে। তাই তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো এবং তোমরা আমার কৃতজ্ঞ হও এবং তোমরা তোমাদের পিতামাতার কৃতজ্ঞ হও এবং তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে। অত্র আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে পিতা মাতার সঙ্গে সদা সর্বদা সৎ ব্যবহার করতে হবে এবং মাতা এবং আমাদের মা আমাদেরকে কত কষ্ট করে কত কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, তারপরে আমরা আমার আমরা আমার মায়ের কথা শুনি না, আমরা আমার পিতার কথা শুনি না। আমাদেরকে দিলে একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ভয় হয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু নিজেই বলেন এই আয়াতে যে তোমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে সেই ব্যক্তির নাক ধুলোয় মলিন হোক, অতঃপর সেই ব্যক্তির নাক ধুলোয় মলিন হোক, অতঃপর সেই ব্যক্তির নাক ধুলোয় মলিন হোক, যেই ব্যক্তি তার পিতামাতাকে বৃদ্ধাবস্থায় পেয়ে জান্নাত লাভ করতে পারল না। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যেই যেই ব্যক্তি পিতামাতাকে পেয়ে যেই ব্যক্তি যেই ব্যক্তি পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় অথবা যে কোনো অবস্থায় পিতামাতাকে পেয়ে যদি সে জান্নাত লাভ করতে না পারে, সেই ব্যক্তির মতো হতভাগা, সেই ব্যক্তির মতো হতভাগা আর কেউ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হাদিসের মধ্যে বললেন। তো আমাদের সবার উচিত যে পিতামাতার সঙ্গে সদা সর্বদা আস্তে কথা বলতে হবে, সর্বদা সর্বদা সব সময় নিচু স্থানে নিচু নিচু স্থানে কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন পিতামাতার সঙ্গে সদা সর্বদা ভালোভাবে সদাচরণ করার তৌফিক দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরাল জাযা।